তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোর জন্য। টোটোর অপেক্ষায় যাচ্ছি, দেখি কোথায় টোটো পাই। আর এই হচ্ছে আমাদের লুক। আমার ছেলে পাঞ্জাবি পরেছে, তো স্টেজে ওরা আজকে পারফর্ম আছে, তো কি করবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। শুভদীপের মা,
কুণালের মা।
আর তুমি কার মা?
এই যে কার মা তুমি?
আমি সৌমিকের মা। আমি সৌমিকের মা। আর আমি আমার ছেলের মা। ফাইনালি এখানে আসলাম। তো এইখানে এই স্টেজে আমি একসময় প্রোগ্রাম করতাম, পারফর্ম করতাম। তো এখানে আজকে আমার ছেলে পারফর্ম করবে, তো আমি ভীষণ খুশি। আজকে লাস্ট যে নাটকটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই নাটকটা একদিন একটা ক্যারেক্টার আমি পারফর্ম করেছিলাম, তো সেই স্মৃতিটা চোখের সামনে ভেসে উঠলো, তো খুব ভালো লাগলো। Hello guys, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। Good morning everyone. তো আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমার ছেলের স্কুলের প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা হচ্ছে ব্যারাকপুরের সুকান্ত সদনে। তো সে কারণে আমি সকাল সকাল উঠে গেছি, তো রান্না বসিয়ে দিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, এদিকে আমার সয়াবিন আলুর তরকারি বসানো রয়েছে, রান্না আমার প্রায় হয়েই এসেছে। আর এখানে হাঁড়িতে ভাত বসানো আছে। তো গাইস আমার তরকারি হয়ে গেছে রেডি। তো চলো ভাতটা হতে থাকুক, আমি তার মধ্যে আমার টিফিনটা রেডি করে নিই। তো আমাদের প্রোগ্রাম পৌনে দশটায় প্রোগ্রাম, তো আমাদের ওখানে নটার মধ্যে পৌঁছাতে বলেছে, তো সে কারণে দুপুরটা ওখানেই কাটাতে হবে। তো তার জন্য এখন টিফিন করে নেব। সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর আমাদের জন্য আলুর পরোটা করে নেব। তো চলো দেখো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। তো আমি কত সকালে উঠেছি বুঝতেই পারছো, এখন বাইরে সবে সবে আলো উঠেছে। তো চলো ঝটপট রান্নাটা করে ফেলি, না হলে লেট হয়ে যাবে। তো বন্ধুরা তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি, টিফিনটা রেডি করে রেডি হয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে আমি আলুর পরোটা করে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য। তো দেখো পরোটাটা কতটা ফুলেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোর জন্য। টোটোর অপেক্ষায় যাচ্ছি, দেখি কোথায় টোটো পাই। আর এই হচ্ছে আমাদের লুক। আমার ছেলে পাঞ্জাবি পরেছে, তো স্টেজে ওরা আজকে পারফর্ম আছে, তো কি করবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। টোটোর জন্য ওয়েট করতে করতে ফাইনালি টোটো পেয়ে গেলাম। তো আমরা টোটোতে বসে গেলাম। তারপরে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আমার সোনাকে দেখো আজকে কত সুন্দর লাগছে পাঞ্জাবি পরে, ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো গাইস আমরা টোটো থেকে নেমে গেছি, এখন স্টেশনের দিকে যাচ্ছি, তো ওপারে যাব। আমাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। তোমরা তো থাম্বনেল দেখে আশা করি এতক্ষণ বুঝেই গেছো আমরা কোথায় এসেছি, কোথায় আমার ছেলের আজকে প্রোগ্রাম আছে। তো এখানে দুর্গাপুজোর প্যান্ডেল করা হয়েছে, দেখো এখানে পুজো শুরু হয়ে গেছে। তো এখানে আমার ছেলে একটু প্রণাম করে নিচ্ছে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিচ্ছে। এত বড় স্টেজে ও প্রথমবার পারফর্ম করবে, একটু ভয় ভয় করছিল ওর। আর এখানে এসে বজরংবলীকেও একটু প্রণাম করে নিল, আশীর্বাদ নিয়ে নিল। তো ফাইনালি আমরা চলে এসেছি দেখো। তো চলো আমরা এখানে আজকে কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওইখানে আছে, আয় চলে আয়, আয় তোকে দেখিয়ে দিই, আয় স্টেজ। হ্যাঁ, আমার সোনাকে মেকআপ করানোর পরে কেমন দেখতে হয়েছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। ও এখন মেকআপ করতে এসেছে গ্রিন রুমে, তো এখানে মেকআপ করছে। চলো আমি চলে যাই অডিটোরিয়ামে, সবার সাথে দেখা করে নিই। ও তুমি দেখছো? ঘুম পেয়ে গেছে নাকি? হ্যাঁ, দেখে লোকে লোক হয়ে যায়, ফাঁকা কোথাও, সেটাই তো বলছি। তো গাইস ফাইনালি আমরা সুকান্ত সদনে বসে আছি অডিটোরিয়ামে। আমরা তিনজন তিনটে ফ্রেন্ডই আছি, এখনো কেউ নেই। এই যে একজন আছে, শুভদীপের মা।
আমি কুণালের মা।
আর তুমি কার মা?
এই যে কার মা তুমি?
আমি সৌমিকের মা। আমি সৌমিকের মা। আমি আমার ছেলের মা। তো গাইস ফাইনালি এখানে আসলাম। তো এইখানে এই স্টেজে আমি একসময় প্রোগ্রাম করতাম, পারফর্ম করতাম। তো এখানে আজকে আমার ছেলে পারফর্ম করবে, তো আমি ভীষণ খুশি। তো চলো তোমাদের স্টেজটা দেখাই। এই যে স্টেজ, এখানে এখন সব গোছানো হচ্ছে, এরপরে প্রোগ্রাম শুরু হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। কেন বকবে ম্যাম? কি দেখবি? ভিডিও দেখবি? আমার সোনা পাখিটা দেখো মেকআপ করে চলে এসেছে, আর ওকে কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা?
কি দিয়েছো আমার ছেলেকে? তো দিয়েছো কুণালকে? ম্যাম বললো যে দিতে হবে, দিতে যাচ্ছি ম্যাম।
এখানে দেখো মর্নিংয়ের ম্যামরা দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, আর স্যার সেলফিটা তুলে দিচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমাদের কিছু ফটো শেয়ার করছিল, সেগুলো আমরা দেখছিলাম। এখানে ছিল সারা বছর স্টুডেন্টরা কি কি বিষয়ের উপর পার্টিসিপেট করে, কি কি অ্যাক্টিভিটি হয় স্কুলে, সবটাই আমাদের সাথে শেয়ার করছিল। তার মধ্যে স্পোর্টসও ছিল, তো এগুলো আমরা একটু দেখে নিচ্ছিলাম। আর এখানে আমাদের দেখো উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আশা করি সকলের প্রচেষ্টার মাধ্যমে আজকের দিনটি সার্থক হয়ে উঠবে। শুরু হচ্ছে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় দিবা বিভাগের শিক্ষক ও শিক্ষিকাগণ।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীর, ওই যে তুলেছে গান শোনো শোনো ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীর, ওই যে তুলেছে গান শোনো শোনো।
প্রজ্বলনের সাথে টিটাগড় কৃষ্ণনাথ পৌর বিদ্যালয়ের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়ে উঠুক সেই।
পক্ষ থেকে আমরা একটি শারদ অনুষ্ঠানের আয়োজন করেছি, যা এক্ষুনি শুরু হবে।
টিচারদের উদ্বোধনী সঙ্গীতের পরে তারপরে প্রদীপ জ্বালিয়ে নেওয়া হলো আর গেস্টদের ব্যাচ পরিয়ে পুষ্পস্তবক দিয়ে দেওয়া হলো। তারপরে আমার ছেলের ক্লাসমেটরা দেখো এখানে গান করছে। এরা গান করছিল দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, এই যে গানটা আছে মা দুর্গার, এই গানটা ওরা গাইছিল। তো খুব সুন্দর গাইছিল, কিন্তু গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কারণ মিউজিক বাজছিল। তো তারপরে সেই মুহূর্ত চলে আসলো যেখানে আমার ছেলে পারফর্ম করছে। দেখো স্টেজের ডান দিকে, আমার দিক থেকে দেখলে স্টেজের ডান দিকে রয়েছে ও। তো চলো এই গানটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই গানটা না করলে তোমরা বুঝতে পারবে না, আর আমি পুরো ভিডিও ক্লিপটা শেয়ার না করে পারলাম না, তো তোমাদের সাথে নাচের পুরো ভিডিওটা শেয়ার করলাম। তো চলো দেখে নাও। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়। খড়গ হাতে রণচণ্ডী তুমি, পাপের নাশে মহাশক্তি তুমি। খড়গ হাতে রণচণ্ডী তুমি, অসুর বিনাশিনী শক্তি তুমি। দশভুজা তোমার অবাধ মহিমা। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়। বলো দুর্গা মায় কি জয়, বলো দুর্গা মায় কি জয়। লাগলো দোলায় কাশের বনে শারদিয়ার এই খুশির দিনে, ও সুখের ছোঁয়া যে সবার মনে, মাগো তোমার এই আগমনে। খড়গ হাতে নারী শক্তি তুমি, দুর্গতি নাশিনী মুক্তি তুমি। দশভুজা তোমার অবাধ মহিমা। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়। বলো দুর্গা মায় কি জয়। তো এই ছিল আমার ছেলের আজকের পারফরমেন্স। তো ফার্স্ট টাইম ও এত বড় স্টেজে নাচলো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
আবার কেন ধেড়ে ইঁদুর সঙ্গী বাহন হবে? ইঁদুর বাহন ছবির মতো, ময়ূর পেখমধারী। এবার পুজোয় যাব না কো তোমার বাপের বাড়ি।
মামারা সব জমের চেলা, ইঁদুর ধরেই মারে। ময়ূর মারলে বাছাদের তো পুলিশ তাড়া করে। বউ দিয়েছ মানুষ নয় কো, মুখে কলার গাছ। হানিমুনটা যে যাব সে তো চিন্তা করাই পাপ।
এই বাচ্চাটি দেখো কত সুন্দর করে আবৃত্তি করছে, তো সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। কত সুন্দর আবৃত্তি করতে পারে, তাই না? কত ট্যালেন্ট বাচ্চাটার। আর এখানে আবৃত্তি করার পরে তারপরে আবার ছোট বাচ্চাদের নাচ শুরু হয়ে গেছে। এই নাচটা ছিল দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি, এই গানটা ছিল। এই গানে ওরা নাচলো, তো কত সুন্দর নাচলো। নাচগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সব গান তো আমি নিজে মুখে তোমাদের কাছে করে দিতে পারবো না, তো সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম এইভাবে। ওই নাচটা আমার ছেলের ছিল, তাই জন্য আমাকে নিজে মুখে তোমাদের কাছে শেয়ার করতে হলো গানটা করে, কারণ আমি পুরো ভিডিও ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, একটু স্কিপ করতে চাইছিলাম না। আমার ছেলে বলে কথা গাইস, তাই জন্য মুখে গান করে তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আর এই গানটা ছিল ঢাকের তালে কোমর দোলে, তো এটাও একটু শেয়ার করে দিলাম। আমার ছেলের যেই ডান্স পারফরমেন্স হয়ে গেল, তারপরেই ওদেরকে টিফিন দিয়ে দিয়েছে। দেখো টিফিন নিয়ে সোজা ও আমার কাছে চলে এসেছে, ও আমাকে না দিয়ে কিছু খায় না, তো আমাকে খাওয়ানোর জন্য আমার কাছে এসেছিলো। তো বললাম আগে তুই খা, তারপরে থাকলে পরে আমাকে দিবি। তো ওর টিফিন খাওয়ার পরে দেখো এখানে আরেকটা নাচ শুরু হয়ে গেছে। এদিকে তো প্রোগ্রাম চলছিলই, তো নাচটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা ভাবতে পারবে না গাইস, এই গানটা ছিল তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মোছায়। তো এই গানটাতে যে এত সুন্দর ডান্স করা যায় প্রথমবার দেখলাম আমি। তো কত সুন্দর নাচছে দেখো ছেলেটা। তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিও ক্লিপটা। তো চলো তোমরা পুরো ভিডিওটাই দেখবে গাইস, এখনও অনেক কিছু অনেক পারফরমেন্স বাকি আছে বাচ্চাদের, তো পুরোটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। আর এখানে দেখো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, martial art, weight lifting, yoga সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। সব নাম তো আমি জানি না, তো লেখাগুলো দেখাচ্ছে সেগুলো তোমরা দেখে বুঝে নিও। আর এখানে অনেক গেস্ট বাকি ছিল, তাদেরকে আবার সম্বর্ধনা জানানো হচ্ছে। তো এখানে ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে। আবার অনেকে এসেছিল, তারা নিচে বসেছিল, প্রোগ্রাম চলছিল দেখে। আর এখানে আমার ছেলের সাথে বসে আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর এখানে আবার ওই বাচ্চাটি এসেছে, এসে আবার তার আর্ট দেখাচ্ছে। তো এখানে আবার একটু আবৃত্তি হচ্ছে। তো চলো ভিডিও ক্লিপটা শেয়ার করছি, দেখে নাও।
মেয়ের বিয়ে গঙ্গারামকে মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই।
নাক বড় হয়ে যায় মনে হয়। সেইটা না এটা।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাস্টার বাবু। আজ আমি কানাই মাস্টার, পুরো মোর বিড়াল ছানাটি, আমি ওকে মারি নে মাপে, মিছি মিছি বসি নিয়ে কাঠি, রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না অত মন, ডান পা তুলিয়ে তোলে।
হায়, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিয়াও মিয়াও।
ছুটছে গাড়ি ঝুড়ি, ছুটছে লোকে নানা ঝোঁকে, করছে হুড়োহুড়ি, ছুটছে কত খেপার মতো, করছে কত চাপা, সাহেব মেমে থমকে থেমে বলছে মামা বাবা, আমরা তবু তবলা।
এই কোরাস কবিতাটার পরে বড় ছেলেরা গান করবে নিজের কণ্ঠে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
জমতে থাকি পড়ে যাই দূর বিপাকে, চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণা মাঝে।
এখানে দেখো গান হচ্ছে, আর আমাদের পেছন সাইডটা দেখলাম যে এরকম ধরনের সিচুয়েশান ক্রিয়েট হয়েছে। তো বিশ্বাস করো গাইস, খুব সুন্দর লাগছিল, তো তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোদ, আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি হারানো স্বপ্নের খোঁজ। আরে বাবি নরম বালিশে তোমার চোখের নালিশে বেঁচে থাক রাত পরীদের স্নান, ছোটে নিয়ে বেঁচে থাকার গান।
বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো এত সুন্দর সুন্দর পারফরমেন্স হয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার না করে আমি পারছি না। যতটা সাধ্য চেষ্টা করছি যে ছোট ছোট ক্লিপ দেওয়ার, তাও অনেকটাই বড় হয়ে গেল। তো তোমরা ধৈর্য ধরে দেখো, ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, তোমাদের খুব ভালো লাগবে। এখানে একটা ছোট্ট নাটকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ছোট্ট একটা ক্লিপ, তো দেখো এটা, এটাও ভালো লাগবে।
এক যে ছিল বন, ফুল ও ফলের রাজ্যে ছিল পাখির নিমন্ত্রণ। যেই না পেল খোঁজ, গাছগাছালি কাঁদতে থাকে কাঠুরে এক রোজ। কি হলো তারপর? গল্প শোনো চুপটি করে, সয় না বুঝি তর।
ওই দেখা যায় শিরিষ শিমুল বাবলা গাছের সারি, কিন্তু কোথাও কোনো মানুষজনের নেই তো নজরদারি।
এত্তা জঞ্জাল ছিছি, এত্তা জঞ্জাল।
আমি শিমুল, তারা আকাশ রাঙিয়ে করি লাল। ও কাঠুরে, দোহাই তোমার, কেটো না আর ডাল।
গাছ কাটছো মনের সুখে, কি হবে ভাই কাল? যার ছায়াতে দাঁড়িয়ে আছো কাটছো তারই ডাল।
নাটকের পরে একটা ডান্স পারফরমেন্স শুরু হয়েছে, যে গানটি হলো তা না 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 রে না রে না রে না রে না রে না, তা না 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 রে না রে না, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, এই ধরনের একটা গান। তো খুব সুন্দর লাগলো গানটাও, প্রথমবার শুনলাম। এই ছেলেটি আরেকটাও নাচ করেছিল, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করলাম। তুমি নির্মল করো মঙ্গল করো, যারা প্রথম থেকে দেখছো তারা আশা করি দেখেছো। আর নাচটির পরে এখানে আমাদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, সব স্কুল থেকেই আমাদের স্কুলে এসেছিল, কম্পিটিশন হয়েছিল আমাদের স্কুলেই বসে। তো সেই প্রাইজগুলো এখন দেওয়া হচ্ছে, সেই স্টুডেন্টরা এসেছে প্রাইজ নিতে। এই প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরে তারপরে একটা নাটক শুরু হবে। তো এটাই আমাদের লাস্ট প্রোগ্রাম, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, আশা করি ভালো লাগবে।
সেটা বলো না,
একটু বিবেচনা করে দেখলে আপনাকে স্বীকার করতেই হবে যে পানা পড়তা নেই।
বাপু, বিবেচনা এবং স্বীকার করবার পূর্বে যে কথাটি বললে
লাগে না, সে হচ্ছে
উকিল শ্রীযুক্ত তুকারি দত্ত।
আগে অমন কথা বলবেন না।
তবে কি মিথ্যে কথা বলবো?
আর্যাবর্তে ভরতমণি হচ্ছেন গানের প্রথম।
ভরতমণির নামে যদি কোনো মকদ্দমা থাকে তো বলো, নাহলে বক্তৃতা বন্ধ করো।
অনেক কথা বলবার ছিল, কিঞ্চিত চাঁদা।
চাঁদা? আহ সর্বনাশ, তুমি তো সহজ লোক নয়, ভালো মানুষের মতন মুখ কাচুমাচু করে এসেছো। আমি বলি বুঝি কি মকদ্দমার ফ্যাসাদে পড়েছো? তোমার চাঁদার খাতারে বেরো, ব্যাগ নাহলে ব্রেকফাস্টের দাবি নিয়ে পুলিশ কেস আনবো।
চাইলুম চাঁদা, পেলুম অর্ধচন্দ্র, কিন্তু তোমাকে জব্দ কর।
আমি কি জানে মশাই, আমার গান শুনুন। তুকারি দত্ত তুমি ধন্য, তব মহিমাকে জানিবে অন্য। তুকারি
বেটা থাম, তুই গানের কি জানিস?
তুই থাম। তুই কি জানিস? মশাই গান, মশাই মশাই চাঁদা।
কাউকে আমার ঠিকানা দিও না।
পালাচ্ছে চাঁদা দেওয়ার ভয়তে।
তো গাইজ এই ছিল আজকে আমাদের কালচারাল প্রোগ্রাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। একদিন আমি এই স্টেজে পারফর্ম করেছি, আজকে আমার ছেলে করলো। তো আজকে লাস্ট যে নাটকটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই নাটকটা একদিন একটা ক্যারেক্টার আমি পারফর্ম করেছিলাম, তো সেই স্মৃতিটা আবার আমার চোখের সামনে ভেসে উঠলো, তো খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো আজকের প্রোগ্রামটা? তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা।